হাই, হ্যালো হ্যালো, আমরা এখন একটু এক জায়গায় বেরোচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। বান্ধবীর ছেলের আজকে হ্যাপি বার্থডে আছে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার ড্রেসের কালারে আমি লিপস্টিকটা পরবো, আর লিপস্টিকটা পরলে আমার ডান। তো আমাকে কেমন লাগছে?
আমরা যাব তিনজনায়, আর হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি। দেখো যেহেতু আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে, হ্যাঁ, যার জন্য যেতে হবে আগে আগে, ও একটু আনন্দ করবে, খেলা করবে। আর কি বলবো, আমরা দেখো দেখতে দেখতে চলেও এসেছি। আর কোনো বন্ধু টন্ধু সেরকম কিছু আমার ছিল না, প্রথম থেকে একা একাই থাকতাম, মানে নিজের ফ্যামিলি নিয়ে থাকতাম, নিজে হ্যাঁ কিছু করতাম, এরকম একটা ব্যাপার। তবে আমরা মেয়েকে যখন অ্যাডমিশন করেছি তারপরে আস্তে আস্তে দেখলাম আমাদের বন্ধুত্বটা বাড়ছে আস্তে আস্তে, বেশ ভালো ভালো কটা বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হলো। তো আমার কিছু বান্ধবীও আছে, দেখো ওই যে এসে ওরা মানে ওদের খিদে পেয়ে গেছে, আমার খাতক বান্ধবী সব দেখো ফুচকা খাওয়া শুরু করেছে। ওই যে সবাই সব কটাকে দেখতে পাচ্ছ, সবাইকে আর ইন্ডিভিজুয়ালভাবে আমি নাম বলে উঠতে পারলাম না। এদিকে আবার আমাদের আরব বাবুর দেখো কেক কাটার প্রস্তুতি চলছে। এই যে বার্থডে বয় আরব, আরব ভীষণ কিউট, ভীষণ কিউট একটা বেবি আরব, আমার খুব ভালো লাগে। ও খুব সব দিকেই খুব স্মার্ট, এখনই বাচ্চাটা এত স্মার্ট কী বলবো, ওকে কিছু বলতেই হয় না, সব দিকেই সব কিছুতে স্মার্ট। এখন আমাদের আরব বাবুর এখন কেক কাটা চলছে দেখো। আর এত আনন্দ, এত আনন্দ বাচ্চারা, এত আনন্দ বাচ্চাটা কী বলবো। আর দেখো আমি পুরো ভরে গেছি, এবার নাকে মুখে নাকে মুখে সব চলে গেছে, নাকের উপর তো রীতিমতো হাওয়াতে দুলছে। আর আমার অ্যাকচুয়ালি একটু অ্যালার্জি আছে, তো যে কোনো জিনিস একটু আমার একটু অ্যালার্জিতে একটু প্রবলেম হয়, আমার একটু প্রবলেম হচ্ছে অ্যালার্জিতে, একটু কাশি হচ্ছে। আর আমার এমন প্রবলেম আছে না, অ্যালার্জি একটু বাড়লে পরে আমার আবার শ্বাসের সমস্যা চলে আসে, ভারী সমস্যা। আমি সবসময় সব জায়গায় মানে খুলে মেলে থাকতে পারি না, এরকম একটা ব্যাপার। তবে যাই হোক, যেখানেই যাই হোক সেখানে একটু মানিয়ে নিতে হয়, নিজেকে একটু সাবধান থাকতে হয়, তাহলে সব ঠিকঠাক থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার শাড়ি, এটা আমাদের বার্থডে বয় আরব, আরবের মা শিখা দিয়ে, ও আমার এখন ফ্রেন্ড। মানে কি হয় বলো তো, মানে বাচ্চাদের ফ্রেন্ড মানে তাদের বাবা মা আবার আমাদের ফ্রেন্ড হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে তারা আবার আমরা একটা রিলেশনের মধ্যে চলে আসি, সেটা মানে মনে হয় আবার আমরা একটা পরিবার বলে মনে হয়। এই যে দেখতে পাচ্ছি এরা কিন্তু আমরা সব, আমরা একটা গ্রুপে আমরা সব ফ্রেন্ড, এসব একই স্কুলে একই সঙ্গে পড়াশোনা করে, এইভাবেই আস্তে আস্তে আমরা অনেকটা দূরিয়ে এগিয়ে গেছি। আশা করি হ্যাঁ আরও আরও একসাথে পুরোটা পথ আমরা যেন চলতে পারি। আমরা হ্যাঁ এই গ্রুপে আমরা সবগুলো বান্ধবী ভীষণ ভালো, তার হাজব্যান্ডগুলো আমরা সব হাজব্যান্ড সবার সঙ্গে সবার আমাদের ভালো একটা সম্পর্কের মধ্যে পড়ে গেছে। আর আমাদের একটা কেমন যেন পরিবারের মতো হয়ে গেছে, নিজেরা কিছু করলে শুধু ভাবে কি সবাইকে নিয়ে করি, এরকম একটা ব্যাপার। তা যাই হোক, এরকম এইসব আনন্দ দিয়েই তো চলতে হবে। খুব ভালো, খুব ভালো লেগেছে। আর বাচ্চাগুলো খুব আনন্দ করছে দেখো।
এত আনন্দ করছে কি বলবো। আজকে সারাটা দিন কিন্তু বৃষ্টি ছিল, বাট আজকে আরব বাবুর বার্থডে জন্য বৃষ্টিটা সন্ধ্যার থেকে আর নেই। আর এনারা এরকম করছে কেন বলো তো, এখনই দেখাচ্ছে তোমাদের আরব বাবুর বার্থডেটা। এরা এত নাচ করছে, এত নাচ করছে, আরবের মা সমেত সারা আরবের মা এদিকে কাজ করছে, আবার একটু নাচের নাচের সঙ্গে তালে তাল দিচ্ছে। বেশ ভালো, সব আনন্দ নিয়ে থাকা সব থেকেই ভালো ব্যাপার বলো তো কি। মনটা যদি ভালো থাকে না, তাহলে সব দিক দিয়ে চালিয়ে নেওয়া যায়, মনের মধ্যে হ্যাঁ কোনো মানে অভাব রাখতে দেওয়া যাবে না। আর দেখো নাচতে নাচতে খিদে লাগলে আবার এদিকে পকোড়া আছে, পকোড়া নিয়ে আবার খাওয়া দাওয়া করছে, আবার নাচ করছে। তবে পকোড়াগুলো সন্ধ্যার থেকেই চলছে, হ্যাঁ চলতে চলতে শেষের দিকে হয়ে গেছে। এদিকে আবার ফুচকা, আমাদের পূজাবাবু সব পূজা কল্পিতা লেট করে এসছে জন্য ওনারা আবার ফুচকা এখন খাচ্ছে। আর ফুচকাটা আমারও ভীষণ ভালো লেগেছিলো, আমি খেয়েছিলাম, অল্প কিছু খেয়েছি। আর এইদিকে চলো দেখি আমাদের আরব বাবু আরব ভীষণ নাচ করে ভালো। দেখো এখন যে ট্রেন্ডিংয়ে একটা গান এসছে না, সেই কুক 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 কী গান আছে, ওই গানে ও সবসময় নাচ করছে। সেদিন আমাদের বাড়ি গিয়ে বলছে আন্টি আমাকে এই গানটা একটু করে দাও, আমি নাচ করবো। তাতে বুঝলাম ও <laughs> ভালোই নাচ করে, রিলসটা দেখে খুব ভালো রিলসও করে। আর এই যে এই দুটোকে দেখতে পাচ্ছ, আমার মেয়ে আর অনন্য, এরা এই যে দুজনা, এদের দুজনের সম্পর্কটা আবার একটু অন্যরকম বলো তো কি। এরা দুজনা একই দিনে একই নার্সিংহোমে ওরা ওরা হয়েছে, মানে আমরা সেই থেকেই ওদের সঙ্গে বন্ধুত্ব। অনন্য আর খুশির একদিনে একই জায়গায় একই নার্সিংহোমে আমরা একই রুমে ছিলাম, তো সেই থেকে ওদের সঙ্গে এত ভালো একটা সম্পর্ক হয়েছে। আর এই যে অনন্যর মা আর বাবা, ওদের সঙ্গে আমাদের একটা মানে ফ্যামিলিগত রিলেশন হয়ে গেছে ওদের সঙ্গে আমাদের। চলো অনেক আনন্দ করলাম। এবার দেখতে দেখতে অনেকটা রাতও হয়ে গেছে, আমরা সবাই আবার খাবো, সব বান্ধবীরা একসঙ্গে আমরা খেয়ে নেবো। আর আমার মেয়ে তো একটু ফুচকা খেয়েছে, পকোড়া খেয়েছে, যার জন্য বলছে মা খাবো না। তবে চলো খেলে খাবে, না খেলে চাপ দিয়ে লাভ নেই। আর হ্যাঁ সবাই এসেছে, শুধু আমাদের অন্বেষের পাপাটা আসতে পারেনি, মানে অর্পিতার হাজব্যান্ড আসলে ভীষণ ভালো হতো। অমিয়নুই মাইদা ভীষণ ভালো লোক, আমরা যেখানে যাই দাদা আমাদের খুব হ্যাঁ সুন্দর ফটো তুলে তুলে দেয়। তো আজকে আসেনি, তবে কিছু করার নেই, চলো প্রফেশনাল যে যা করে সেখানে তাকে গুরুত্ব দিতে হবে। দাদা আসেননি, নেক্সট দিন দেখা যাবে অন্য কোথাও আমরা একসঙ্গে আবার হব। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কুন্ডু বাবু নিজেও দেখতে রসগোল্লার মতো, আর রসগোল্লাগুলো খাচ্ছে যেন মনে হচ্ছে রসগোল্লা নিজেই একটা রসগোল্লা। আর এই যে ওনার আর একটা রসগোল্লা বউ, মানে আমার ফ্রেন্ড, খুশির খুশির বন্ধুর ফ্রেন্ড মানে রিম্পা। চলো আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে লেট হয়ে গেল অনেকটাই, আমরা এখন বেরিয়ে যাব। আর আমি বেশি কিছু খেতে পারি না, ভাত মাংস যা থাকে ওইটাই একটু খেয়ে লাস্টে আইসক্রিম খেয়ে চলো আমরা বেরিয়ে যাচ্ছি। চলো টাটা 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 টাটা। খুব আনন্দ করেছি, মানে এত এনজয় করেছি কি বলবো।
আর রিম্পা তো সবসময় বলে যায় চলো আবার তার কারো অনুষ্ঠান যদি খুব তাড়াতাড়ি পায় তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা সত্যি কথা। চলো আমরা রাস্তায়ও চলে এসেছি। এই যে রিম্পা আর রিম্পার হাজব্যান্ড আমার ক্যামেরা দেখে ওনারা একটু ভাব ভঙ্গি নিচ্ছে। তো একসঙ্গে পুরো রাস্তাটা যেতে পারলাম না, ওরা অন্য সাইডে আমরা অন্য সাইডে। ওকে, আজকের ব্লগ এইটুকু। Tata tata.